করছি জিয়া উদ্যানের সামনে, যেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব শুয়ে আছেন, তার পাশে আজকে তার সহধর্মিণী বেগম খালেদা জিয়াকে সমাহিত করা হয়েছে। তো আজকে আমরা দেখেছি এখানে লাখো লাখো মানুষের ঢল নেমেছে, যেখানে কোনো দল মত নির্বিশেষে সবাই অংশগ্রহণ করেছে। কোনো বিশেষ কোনো দল কিংবা গোষ্ঠী সেখানে না, সব ধরনের মানুষ। একদম আমি দেখেছি একদম বৃদ্ধ, অনেক কষ্ট হচ্ছিল, তারপরেও সবাই এখানে বসেছিল। এক ঘন্টা যদিও দেরি হয়েছে জানাজার, তারা শেষ পর্যন্ত অপেক্ষা করে জানাজা সম্পন্ন করে সবাই গিয়েছে। তো এই এই লাখো মানুষের এই সমাগম প্রমাণ করে যে তার এই জনপ্রিয়তার প্রধান ছিল তিনি আপোষহীন নেত্রী ছিলেন, দেশনেত্রী ছিলেন, তিনি কখনো দেশবিরোধী শক্তি কিংবা কারোর সাথে আপোষ করেন নাই। এই জন্য মানুষ, গণমানুষের ভালোবাসা, আস্থা তিনি কুড়াতে পেরেছেন। তো আমরা এটাই আশা ব্যক্ত করবো আমাদের পরবর্তী নেতা যারা আসবেন তারা দেশ দেশের মানুষের প্রতি এরকমভাবে যদি আপনারা ই হতে পারেন, আপোষহীন হতে পারেন, দেশের মানুষের ভালোবাসাকে লালন করতে পারেন, ইনশাল্লাহ আগামীতেও মানুষ আপনাদেরকে, আপনাদের জন্য তাদের সর্বস্ব বিলীন করতে প্রস্তুত থাকবে ইনশাল্লাহ।
আপনার কাছে একটা বিষয় জানতে চাই, খালেদা জিয়ার এমন কোন স্পেসিফিক কথা বা বক্তব্য কোন বিষয় আপনার কাছে ভালো লেগেছে বলে?
বিশেষভাবে যদি বলতে চাই, খালেদা জিয়ার যে একটা বিষয়, উনি একটা কথা বলেছিলেন, সেটা ইতিমধ্যেই আমরা সবাই শুনেছি যে আমি এদেশের মানুষ, আমি এই দেশ এই দেশ ছেড়ে আমি কোথাও যাব না। তো যত কিছুই হোক চিকিৎসার জন্য এবং অবস্থানের জন্য, একটু নিরাপদ আশ্রয়ে নিজে ভালো থাকার জন্য দেশের আপামর জনতাকে তিনি কখনো বিপদে ফেলে তিনি একটু সেফ থাকবেন সেই চিন্তা তিনি কখনো করেন নাই। সবসময় তিনি জনগণকে নিয়ে ভেবেছেন এবং আমরা দেখতে পেরেছি আমাদের সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমাদের আওয়ামী লীগ আওয়ামী লীগেরও যে সকল কর্মীরা রয়েছেন সবাই আসলে তার প্রতি শোক শোক সন্তপ্ত অবস্থা ই জানিয়েছেন এবং শেখ হাসিনা নিজেও জানিয়েছেন। এতে প্রমাণ করে তিনি শত্রুর সাথেও ইনসাফ করতেন এবং শত্রুরাও।